সিনিয়র আপু দেখলেই বুঝতে পারতেছেন আমি খুবই ছোট, ঠিক আছে? তো যারা যারা কোথা থেকে আসছেন?
সূত্রাপুর।
আপুর নাম?
মুক্তা।
আপু কয়টা বিড়াল নিয়ে আসেন?
আজকে তিনটা নিয়ে আসছি, বাসায় ইম্পোর্টেড আরো আছে।
যারা যারা নিতে চান আতিক ভাইকে, না সরি বিড়ালকে, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যালো আসসালামু আলাইকুম, চলে আসলাম মিরপুর হাটে নাজিয়া আপুর কাছে। আপু একদম ভিজে গেছে, কি বৃষ্টি?
গোসল হাফ গোসল করছি না, কারণ কি দেখি যে
গোসল করায় নিয়ে আসে আপু। আপু হচ্ছে গোসল করায় নিয়ে আসে, এই হচ্ছে বিষয়। আমরা এই যে আমরা হচ্ছে কি ভাইয়া চ্যানেলের নামটা ভুলে গেছি, এক্সোটিক পেটস, I হ্যাঁ নাম তো উচ্চারণ করতে পারছি। যাই হোক, এই যে আমরা নাজিয়াপুর কাছে চলে আসলাম। সিনিয়র আপু দেখলেই বুঝতে পারতেছেন আমি খুবই ছোট, ঠিক আছে? তো যারা যারা নিতে চান, আপু কিন্তু আসলে ভিজা দেখে কোয়ালিটিটা বোঝা যাচ্ছে না।
লং কোটেড ট্রিপল, মানে ট্রিপল কোটেড লং হেয়ার, কারণ গরমে জিভ বের হয়ে গেছে, এর জন্য পানি দিয়ে ভিজাই দিছি যেন আরাম পায়।
আপু হচ্ছে ওরা যেন আরাম পায় সেই জন্য তো ভিজিয়ে দিয়েছে।
হুম,
আর হচ্ছে যারা যারা নিতে চান শুকনা যে মানে ওদের যে ভালোভাবে যে শুকানো যে ভিডিও গুলো দেখে নিবেন, আপুর সাথে যোগাযোগ করলে তখন আপু ভিডিও করে বা ছবি তুলে দিবে, ঠিক আছে?
এই যে দেখেন ভালো মতো ভিজাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় ভিডিও আরো ভালো আছে, আমার ফোনেও আছে।
আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight four three nine eight two four three. এই যে দেখেন আমি একটু ভিজাই দিছি কেন, ওদের জিভ বের হয়ে গেছিল একদম গরমে। হুম,
এই হাটে যারা ভিডিও করে সবচেয়ে আদর করে কিন্তু আপু বিড়াল পালে। হ্যাঁ, আমি কিন্তু অতটা আদর করে পালতে পারি না, because of আমি একজন চাকরিজীবী, ঠিক আছে? তো আপু
এদের জন্য প্রতিদিন এসি ছাড়া থাকে, একুশ হাজার টাকা গত মাসে বিল আসছে আমার,
এরকমই আসে অনেক বেশি। যাই হোক, সবাই আপুর নাম্বার তো দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন।
মানে তিনটা রুমে থাকে। হ্যাঁ
আপুর বাসা থেকে দেখে নিতে পারবে। আপু আপনার ফোন নাম্বার, আপনার বাসা কোথায়, লোকেশনটা?
দেখে নিতে গুলশান একে।
গুলশান এক থেকে নিতে পারেন।
হুম,
আর আপুর ফোন নাম্বারে যোগাযোগ করলে ওদের যে ফ্রেশ যে ছবি বা ভিডিও এটা দিবে।
হ্যাঁ
হ্যাঁ, যেহেতু এখন অনেক গরম, সেক্ষেত্রে আপু ভিজিয়ে ফেলেছে, সুন্দর আসতেছে না, কিন্তু ওরা কিন্তু ভীষণ সুন্দর।
দিতে পারবে। ওদের প্যারেন্টস এর ছবিও আছে। তারপর হচ্ছে আমার বাসায় আরো বিড়াল আছে যেগুলো সেলের, আহ কোনোটা ছ মাস আছে, কোনোটা আট মাস আছে, কোনোটা ন মাস আছে, ক্যালিকো আছে।
এই যে এই যে সবগুলো একসাথে।
এত বিড়াল আসলে ক্যারি করা মানে সম্ভব না। আর আমি আজকে গরম দেখে নিয়েও আসি নাই। ওদেরকেই দেখেন অবস্থা খারাপ, জিপ টিপ বের হয়ে গেছে। এত গরম আমরাই সহ্য করতে পারি না, ওরা তো হিটে স্ট্রোক করে, মানে স্ট্রোক করলে মানে মারা গেল আর কি।
ঠিক আছে, আল্লাহ। ও মাই গড, এই যে চলে আসলাম ফুল ফ্যামিলির কাছে। এই যে দেখেন ভীষণ সুন্দর। এই যে ওর মাকে দেখান। আপু এগুলো কার বিড়াল?
আমার।
আপনার বিড়াল? আমার তো মনে হচ্ছে এগুলো আমার। যারা যারা নিতে চান লাড্ডু ফ্যামিলিতে যোগাযোগ করবেন, এগুলো কিন্তু আমাদের বিড়াল, মানে এই যে আপুর বিড়াল আর কি, ঠিক আছে? আপু কোথা থেকে আসছেন?
সূত্রাপুর।
আপুর নাম?
মুক্তা।
এটা কি ও ও কি হয় ওদের?
ওদের মা।
এই যে আমরা মাকেও নিয়ে আসছি, মা ছাড়া একটি সন্তানও থাকবে না। হ্যাঁ, মা কিন্তু ওড I. যারা যারা এই বাবুগুলোকে নিতে চান তারা কিন্তু আমাদের লাড্ডু ফার্মতে যোগাযোগ করতে পারেন, এবং সাজ্জাদ এন্ড পেটস আমাদের যে চ্যানেল আছে ওইখানে যোগাযোগ করতে পারেন। আপু কোনটার কোন প্রাইস?
জি।
এটা আপু নয় কে চাচ্ছি।
আচ্ছা, নয় কে চাচ্ছে বা যাই চাচ্ছে আপুর সাথে যোগাযোগ করে নেবেন।
মেল।
এই যে ফ্যামিলিটা দেখেন, প্রচন্ড মিশুক ফ্যামিলি। এরা হচ্ছে ঘোরাফেরা পছন্দ করে, যে জন্য হচ্ছে যে ফ্যামিলির প্রতিটা মেম্বার ঘোরাফেরা করতেছে। আপু হচ্ছে, আপু আসার পর কি জানি বলতেছিলেন, মানে
আপনাকে দেখতে দেখতে আসা, এখন আপনার ভিডিওতে আমরা।
আমার কি সৌভাগ্য, আপু হচ্ছে আমাকে দেখেই হচ্ছে মানে আমার যে ভিডিও গুলো ভাইরাল হয়েছে সেগুলো দেখে হচ্ছে আপু মিরপুর হাটে এসেছে সাহস করে। হ্যাঁ, তো এখন আমি আপুর ফুল ফ্যামিলিতে চলে আসলাম।
হ্যাঁ,
এই যে আপুর সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো এবং সবচেয়ে অ্যাট্রাকটিভ হচ্ছে এই যে, এটা কি মেল নাকি ফিমেল?
মেল।
মেল।
হ্যাঁ,
এটা হচ্ছে ছেলে। যারা এই হ্যান্ডসাম বয়কে নিতে চান, সরি হ্যান্ডসাম তো বলা যাবে না, দেখা যাচ্ছে ও ভীষণ সুন্দর।
kitten.
হুম, ওকে যারা নিতে চান আপুর সাথে যোগাযোগ করবেন। আপু আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন please।
Zero one nine
hmm,
four one six two eight five eight five.
আপুর সাথে যোগাযোগ করে নেবেন, এর সাথে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলো আমারই, মানে আপুর। হ্যালো, চলে আসলাম মিরপুর হাটে, সাথে আছে আপু। আপুর নাম?
জি জি, আমার নাম ফাল্গুন ইসলাম।
আপনার নাম? আপুর নাম হচ্ছে ফাল্গুন ইসলাম। আপু কোথা থেকে আসছেন?
আমি আসছি গাবতলী আমিন বাজার থেকে।
আচ্ছা, যারা যারা আপুর এই বাবুগুলো নিতে চান, আপু কয়টা বিড়াল নিয়ে আসেন?
আজকে তিনটা নিয়ে আসছি, বাসায় ইম্পোর্টেড আরো আছে।
আচ্ছা, আপুর কাছে আরো বিড়াল আছে, যারা যারা নিতে চান তারা কিন্তু লাড্ডু ফ্যামিলি অথবা আপুর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের সাজ্জাদ এন্ড পেটস চ্যানেলে দেখানো হবে, সুতরাং আপনারা যে কোনো জায়গায় যোগাযোগ করলেই কিন্তু এই বাবুগুলো পেয়ে যাবেন। আপু আপনার ফোন নাম্বারটা বলে দেন।
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six double four nine one four one double four.
আপুর নাম্বারে যোগাযোগ করবেন। ও আসলে ধুলাবালিতে খুব মানে কাশে, মানে কাশছে।
হ্যাঁ, ওই যে বা পরপর কয়েকটা ইয়ে গেল।
যাই হোক, প্রথমবারের মতো তো বাহিরে আসছে, যে জন্য এত সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, ওর বয়স মাত্র।
হ্যালো, চলে আসলাম আতিক ভাইয়ের কাছে। আতিক ভাই হচ্ছে বিড়াল পছন্দ করতেছে না, তাই ওনাকে অ্যাডপশনে দিব, সরি মানে বিড়ালকে হচ্ছে বিক্রি করব।
আমাকে এটা অপশনে দিয়ে দেন, সমস্যা নাই।
যারা যারা নিতে চান আতিক ভাইকে, না সরি বিড়ালকে, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া এগুলো এগুলো কি সবগুলো ছেলে নাকি মেয়ে?
ভাই রসগোল্লা সবগুলো ছেলে,
এগুলো সবগুলো ছেলে এবং সবগুলো হচ্ছে আতিক ভাই। হ্যাঁ, তো যারা যারা বাইকে নিতে চান, মানে সরি বিড়ালকে নিতে চান, তারা হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, মানে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ভাইয়া প্রাইস কি বলা যাবে?
সীমিতভাবে বলে দিই, ঠিক আছে? একদম কোনো দামাদামের অপশন নাই, ফিক্স প্রাইস পড়বে এগারো করে।
যারা যারা নিতে চান তারা কিন্তু ভাইয়ার কাছ থেকে মানে সরি ভাইয়াকে নিতে পারবেন, মানে বিড়ালকেও। সেক্ষেত্রে হচ্ছে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে বিষয়। সবগুলো ছেলে,
সবগুলো ছেলে।
সবগুলো ভাইয়ার ছেলে। হ্যাঁ, দাম বলা হয়েছে তো। ভাইয়া লোকেশনটা বলেন।
লোকেশন হলো মিরপুর এক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে।
সেক্ষেত্রে ভাইয়া ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five.
এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের লাড্ডু ফ্যামিলি, সাজ্জাদ এন্ড পেটস এগুলোতে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ।